তুমি কি করছো? হ্যাঁ, বিকেলবেলা হয়ে গেছে। হ্যাঁ, আর কি বলবা সোনা? আর কি বলবা? হ্যাঁ সোনা, ভালো করে ভিডিও কর। আর মামাম কথা বলতে শিখছে। আর মামাম কথা বলতে পারে তো? বলো বলো, তুমি কখন উঠলে ঘুম থেকে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর আর কি বলতে পারো বলো? হ্যাঁ বলো বলো, তোমরা কেমন আছো বলো? ভালো আছো? হ্যাঁ শুনে গো সোনা, কথা বলার চেষ্টা করছো তুমি? আমার মাম্মামটা কই রে? আমার মাম্মামটা কই? একটা হামি দাও তো, ই করে হাসো। মামা হেসেই পাচ্ছে না।